নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার এই ছোট্ট ছাদ বাগানের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের কিছু সুন্দর সুন্দর ফুল গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যা হয়তো তোমাদের মনকেও সতেজ করে তুলবে। এটি আমার কাছে একটি বাগান নয়, আমার কাছে এক টুকরো শান্তি। প্রকৃতির সান্নিধ্যে থাকা যে কতটা আনন্দের, সেটা আমি এখানে আসলেই বুঝতে পারি। সকালের হালকা বাতাস যখন এই ফুলগুলোর ওপর দিয়ে বয়ে যায়, তখন এক দারুণ অনুভূতির হয়। আমার বাগানে কয়েক রকমের গাছ আছে, যেমন বড় কিছু জাতীয় টগর, ছোট টগর গাছ, রেন লিলি ফুল রয়েছে, আছে দুই তিন রকমের জবা ফুল গাছ এবং আকন্দ ফুল গাছ আছে, তিন রকমের টাইম ফুলের গাছ আছে, যেমন লাল, গোলাপি এবং সাদা রঙের। আর আছে বেলি ফুলের গাছ, যা ফুটলে ছাদময় সুবাস ছড়িয়ে পড়ে, এবং রয়েছে একটি স্থলপদ্ম। তো বন্ধুরা, তোমাদের ছাদ বাগানে কী কী ফুল গাছ আছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো এইবার আমি সমস্ত ফুলগুলিকে একত্রিত করে নিয়ে পুজোর কাজে ব্যবহার করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।